প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা একটি মাসলা সম্পর্কে জেনে নেই। মাসলাটা হচ্ছে এই যে ফরজ নামাজের ভিতরে ইমাম সাহেব যে ফরজ নামাজ পড়ান, 2 রাকাত, তারপরে 4 রাকাত, 3 রাকাত নামাজ পড়ান, এই নামাজের ভিতরে ইমাম সাহেবের যদি হঠাৎ করে যদি বায়ু দূষণ হয়ে যদি অজু চলে যায়, উজু ভঙ্গ হয়ে যায়, অথবা সে যদি অসুস্থ হয়ে যায়, অথবা যদি তার ইমাম সাহেবের যদি তার যদি নামাজের ভিতরে যদি মৃত্যু হয়ে যায়, তাহলে এমনটি অবস্থায় বাকি নামাজ যদি থাকে, তাহলে এই বাকি নামাজগুলো কিভাবে আদায় করবে মুসলিমরা, মুক্তাদিরা কিভাবে আদায় করবে, জানা দরকার আছে না নাই? Very important subject, so listen to me my lecture. তাহলে বাকি নামাজ কিভাবে আদায় করবে? ইমাম সাহেব যদি অজু চলে যায়, অসুস্থ হয়ে যায়, মৃত্যুবরণ যদি করে নামাজের ভিতরে, তাহলে বাকি নামাজই বাকি থাকবে। এই বাকি নামাজ এই মুসলিমদের ভিতরে যে ইমামতি করার যোগ্যতা সম্পন্ন বা মানে জ্ঞান রাখে, তাহলে সে সামনে গিয়ে বাকি নামাজ আদায় করে নিবে জামাতের সাথে। আর যদি ইমামতি করার যদি যোগ্যতা যদি সম্পন্ন মানুষ যদি না থাকে, তাহলে তারা মুসলিমরা সবাই একা একা একাকী করে সে বাকি নামাজ আদায় করে নেবে। কিন্তু আমাদের ভিতরে দেখা যায় যে অনেক মুসলিমরা অথবা অনেক ইমাম দেখা যায় যে নামাজের ভিতরে যদি উজু চলে যায়, বায়ু দূষণ যদি হয়, তারপরও নামাজ পড়ে নেয়। নাউযুবিল্লাহ, এই কাজ করা যাবে না। নামাজ পড়া হচ্ছে আল্লাহ তাআলা একটা শরীয়তের একটা বিধান, হুকুম, এটা ফরজ। আর এই ফরজ নামাজের আগে বা ফরজ বিধানের আগে, নামাজ পড়ার আগে অবশ্যই আপনাকে আর একটা ফরজ আদায় করতে হবে, সেটা হচ্ছে অজু করা। এই অজু করা হচ্ছে এটা একটা ফরজ। তো নামাজের ভিতরে যদি অজু চলে যায়, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা সালাতা লিমান লা উজুলা, যে যার উজু নাই তার নামাজ নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী মুসলিম শরীফের হাদিসে 328 নম্বর হাদিস, কিতাবুল তাহারা পবিত্র অধ্যায়ে, ইউনিট ক্লিন কিতাবুল তাহারা অধ্যায়ে হাদিসটা বলেছেন যে যার উজু নাই তার কি নাই, তার নামাজ নাই। তাহলে এমনটি অবস্থায় যদি নামাজ পড়ে, অজু না থাকা অবস্থায় যদি নামাজ পড়ে, তাহলে তো তার নেক আমল তো দূরে কথা, মানে আমল তো দূরের কথা, তার কবিরা গুনাহ হয়ে যাবে। নাউযুবিল্লাহ, এই কাজ করা যাবে না। তাহলে সঙ্গে সঙ্গে উজু করতে হবে। যদি নামাজের ভিতরে যে বায়ু দূষণ হয়, যদি উজু ভেঙে যায়, তাহলে সঙ্গে সঙ্গে কি করতে হবে? উজু করে নিয়ে, উজু করে বাকি নামাজ আদায় করতে হবে। তাহলে সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলিমবৃন্দ, তাহলে এইভাবে আমাদেরকে নামাজ আদায় করতে হবে। কারণ নামাজের ভিতরে আমাদের অবশ্যই পবিত্রতা থাকা প্রয়োজন। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। যে তোমরা হে ঈমানদার বান্দারা, তোমরা যখন নামাজে পড়তে যাবা, নামাজ কায়েম করতে যাবা, তখন অবশ্যই তোমরা উজু করবে। মানে তোমাদের মুখমণ্ডল ধৌত করো, দুই হাতে কনুই সহ ধৌত করো, মাথা মাসে করো এবং দুই পায়ে টাকনু সহ তোমরা ধৌত করো। এটা হচ্ছে আল্লাহ তাআলা একটা বিধান, ফরজ। সূরা মাইদা 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কমেন্ট করেছেন, আদেশ করেছেন। সম্মানিত মুসলিমবৃন্দ, তাহলে আমরা অবশ্যই এই বিধানগুলো, শরীয়তের বিধানগুলো আমরা মাসলা এবং হাদিস, কোরআন হাদিস বা কিয়াস থেকে আমরা জেনে নেব কীভাবে আমাদের নামাজ পড়তে হয়। আল্লাহ তাআলা প্রত্যেকেই যেভাবে নামাজ পড়লে আল্লাহ তাআলা কবুল করবেন, পবিত্র অবস্থায় আল্লাহ তাআলা নামাজের ভিতরে খুশু খুশু এবং দৃঢ়তার সাথে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের নামাজগুলো পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন।